Good morning everyone, career উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। বড়দিন তোমাদের সকলে ভালো কাটুক এবং আপকামিং নতুন বছর তোমাদের সকলে ভালো কাটুক এই প্রার্থনা করি। দেখতে দেখতে কিন্তু একটা বছর চলে গেল, 2023-এর ডিসেম্বরের শেষে এসে আমরা পৌঁছেছি। এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলে কিন্তু 34,262টি শূন্য পদে বিভিন্ন রকম চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট চলছে। সকলের জন্য কিন্তু সুযোগ রয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে, কোন কোন পোস্টে কী কী যোগ্যতা লাগবে, কত শূন্যপদ, সেই সঙ্গে আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, সেই সঙ্গে তোমাদের আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত কিছু A to Z তোমরা জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। তো একসঙ্গে অনেকগুলি চাকরি আপডেট তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। আশা করি তোমাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই একটি করে শেয়ার দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে রয়েছে WBPSC recruitment, WBPSC clerkship recruitment 2023, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। শূন্যপদ তোমাদের এখানে এক্সপেক্টেড ভ্যাকান্সি রয়েছে 6000 মতো। সেই সঙ্গে দেখো তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 29 ডিসেম্বর 2023। এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2023, এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত। সেখানে অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগছে 110 টাকার সঙ্গে এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যাটাগরি ক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://wbpsc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় রিক্রুটমেন্ট এসএসসি অর্থাৎ staff selection commission GD constable recruitment 2024, সেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে BSF, CRPF, CISF, SSB, ITBP, NIA, SSF এবং আসাম রাইফেলসে তোমাদের কনস্টেবল জিডি পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। শূন্যপদ রয়েছে মোট 26,146টা। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31 ডিসেম্বর 2023, যেখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 23-এর মধ্যে। বেতন দেওয়া হবে পে লেভেল 3 অনুযায়ী, যেখানে তোমাদের ব্র্যাকেটের মধ্যে বেতন কাঠামোটা উল্লেখ করা আছে দেখতে পাচ্ছ। অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগছে 100 টাকা, সেই সঙ্গে এসসি এসটি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না। অফিসিয়াল ওয়েবসাইট https://ssc.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে।
এরপরে দেখো তোমাদের 3 number recruitment Indian Navy chargeman, draughtsman এবং ট্রেডসম্যান মেট রিক্রুটমেন্ট 2023, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে চার্জম্যান, ড্রাফটসম্যান এবং ট্রেডসম্যান মেট। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের আইটিআই বা ডিপ্লোমা বা বিএসসি যোগ্যতা কিন্তু লাগবে, ঠিক আছে। এখানে তোমাদের শূন্যপদ রয়েছে 910টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31 ডিসেম্বর 2023, যেখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। এবং সঙ্গে দেখো তোমাদের এখানে চার্জম্যান পোস্টে কিন্তু 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 1 থেকে তোমাদের এখানে বেতন শুরু হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগছে 295 টাকা। সেই সঙ্গে বলা হয়েছে এসসি, এসটি, পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তোমরা এখানে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো অফিসিয়াল ওয়েবসাইট www.joinindiannavy.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো 4 number recruitment IB ACIO tech recruitment 2023, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে assistant central intelligence officer grade 2 tech. এবার দেখো শিক্ষাগত যোগ্যতা কী লাগছে তোমাদের এখানে বলা হয়েছে 2021 বা 2022 বা 23 যে কোনো একটা গেট পরীক্ষায় তোমাদের কাট অফ ক্লিয়ার করে থাকতে হবে। সেই সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট ক্ষেত্রে বি অথবা বিটেক পাস করতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 226টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 12 জানুয়ারি 2024, যেখানে তোমাদের বয়স হতে হবে 12/1/2023, এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি লাগছে 200 টাকা, সেই সঙ্গে এসসি, এসটি, পিডাব্লিউডি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা করে অ্যাপ্লিকেশন ফি লাগছে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.mha.gov.in, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের WB Webel technology লিমিটেডে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে সফটওয়্যার ডেভেলপার, সফটওয়্যার ডিজাইনার এবং সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট শাখায় তোমাদের বি অথবা বিটেক পাস করতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 14টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31 ডিসেম্বর 2023, যেখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2023, এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু 40-এর মধ্যে বয়স হতে হবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফি লাগবে না, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Official website https://www.wtl.co.in। এরপরে দেখো পরবর্তী রিক্রুটমেন্ট UPSC NDA 2024 notification প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের পোস্টের নাম কি রয়েছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং নেভাল একাডেমি তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে লাগবে উচ্চ মাধ্যমিক পাস। সেই সঙ্গে দেখো ভ্যাকান্সি রয়েছে মোট 400টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 9 জানুয়ারি 2024। এখানে তোমাদের বলা হয়েছে জন্ম তারিখ হতে হবে 2 জুলাই 2005 থেকে 1 জুলাই 2008, এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু জন্ম তারিখ হতে হবে। বেতন দেওয়া হবে তোমাদের এখানে বলা হয়েছে স্যালারি 56,100 থেকে তোমাদের কিন্তু 77,500 টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো রয়েছে, ঠিক আছে। অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগছে 100 টাকা। সেই সঙ্গে বলা হয়েছে এসসি, এসটি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তোমরা এখানে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://upsc.gov.in, ঠিক আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো 7 number recruitment United India Insurance Company Limited assistant recruitment 2023, যেখানে তোমাদের বলা হয়েছে পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট এবং কোয়ালিফিকেশান তোমাদের এখানে লাগবে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 300টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 6 জানুয়ারি 2024, যেখানে তোমাদের বয়স হতে হবে 30/9/2023, এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু 21 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। বেতন দেওয়া হবে তোমাদের এখানে 37,000 টাকা। অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগছে 1000 টাকা। সেই সঙ্গে এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের এখানে 250 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.uiic.co.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তোমাদের এখানে রয়েছে ব্যাংক অফ বরোদা রিক্রুটমেন্ট 2023, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে senior manager MSME relationship MMG S3। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে, যেখানে তোমাদের 60% মার্কস নিয়ে কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে, ঠিক আছে। অথবা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট বা MBA marketing and finance এই কোয়ালিফিকেশান লাগবে, বা তোমাদের সমতুল্য কোয়ালিফিকেশান থাকতে হবে, সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে। ভ্যাকান্সি রয়েছে মোট 250টি। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 26 ডিসেম্বর 2023, সেখানে তোমাদের বয়স বলা হয়েছে 28 থেকে তোমাদের কিন্তু 37-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। এখানে তোমাদের ফি লাগবে 600 টাকা। সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে এসসি, এসটি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের কিন্তু 100 টাকা করে অ্যাপ্লিকেশন ফি লাগছে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলা হয়েছে https://www.bankofbaroda.in/career, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের 9 নাম্বার রিক্রুটমেন্ট আশাকর্মী রিক্রুটমেন্ট 2023, সেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে অ্যাক্রেডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট কর্মী, যেখানে তোমাদের বলা হয়েছে ভ্যাকান্সি রয়েছে 9টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে 10th pass, মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 5ই জানুয়ারি 2024, সেখানে তোমাদের বয়স হতে হবে 30 থেকে 40-এর মধ্যে 1/12/2023 এই তারিখ অনুযায়ী। সেই সঙ্গে এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের কিন্তু 22 থেকে 40-এর মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে কোনো রকম ফি লাগবে না, ফ্রিতেও অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.wbhealth.gov.in, ঠিক আছে।
এরপর দেখো 10 number recruitment, Calcutta high court recruitment 2023, সেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে ট্রান্সলেটর। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে 50% মার্কস নিয়ে তোমাদের এলএলবি অর্থাৎ ল গ্র্যাজুয়েট হতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে তোমাদের কিন্তু বাংলা এবং ইংলিশ এই দুটি ল্যাঙ্গুয়েজ নিয়ে তোমাদের পড়াশোনা করে থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে 7টা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 6 জানুয়ারি 2024, সেখানে তোমাদের বয়স হতে হবে 22/12/2023, এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু 25+ বয়স হতে হবে। সঙ্গে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 50,000 টাকা। অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফি লাগবে 600 টাকা। সেই সঙ্গে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট https://calcuttahighcourt.gov.in, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে, ঠিক আছে।